আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচার শুভেচ্ছা ও মোবারক মোবারকবাদ। আপনার একটা ছয় চেয়ারের একটা ন্যাচারাল পাথরের একটা ডাইনিং, আপনার তুর্কি কাপড়, এই যে কাপড়টা চেয়ারে যে কাপড়, এটা তুর্কি কাপড়। আর আপনার আমি একটা নকশাটা দেখাই, সুন্দর একটা নিখুঁত, এই যে এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠের পুরো ফ্রেমটা, আর এই নকশাটা নিখুঁত, কিন্তু কালারটা আপনার তেঁতুল বিচি কালার। আপনি চাইলে কালারও অন্য কালার নিতে পারবেন, কাঠ কালার, বিভিন্ন কালার। আমার ভিডিও শেষে ক্যাটালগ, আপনার ডাইনিং টেবিলের ছবি দেওয়া থাকবে, আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনি নিতে পারবেন। আপনার কাস্টমার হুম আপনার ইচ্ছা মতন আপনি চাইলে যেভাবে চাচ্ছেন সেভাবে করে দেওয়া যাবে। আর এটার দামটা হচ্ছে আপনার সত্তর হাজার টাকা। আমাদের স্টার ফার্নিচার পক্ষ থেকে আপনার এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আপনার পঞ্চান্ন হাজার টাকা। আর আপনি যদি আমাদের শোরুমে সরাসরি ভিজিট ভিডিও দেখে আসেন, সেক্ষেত্রে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিব। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেখাতে পারলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, টোটাল তেপ্পান্ন হাজার টাকা। আর আমাদের শোরুম হচ্ছে আপনার পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে মসজিদের পশ্চিম পাশের গলির মাথায়, বক্স কালার রোড বলে স্টার ফার্নিচার। আর যদি আপনার চিনতে সমস্যা, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন দিবেন, আমাদের লোক আছে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ঠিক আছে।